চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বিজিবির অভিযানে একটি পিস্তল, ৭ রাউন্ড গুলি ও ৪৩ বোতল মদ উদ্ধার করা হয়েছে। এ সময় কাউকে গ্রেপ্তার করতে পারেনি বিজিবি। বৃহস্পতিবার ৩রা অক্টোবর বিকেলে ৫৩ বিজিবির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অভিযানের এ তথ্য নিশ্চিত করেন লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান। বিজিবি জানায়, বুধবার দিবাগত রাত ২:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের সীমান্ত ঘেঁষা কুকরিপাড়া এলাকায় মাদক চোরাচালান বিরোধী অভিযান চালায় বিজিবি। এ সময় বিজিবি সদস্যদের উপস্থিতি টের পেয়ে সীমান্ত পিলার ১০/২ এলাকায় দুজন ব্যক্তি একটি বস্তা ফেলে ভারতের অংশে পালিয়ে যায়। পরে ফেলে যাওয়া বস্তা থেকে একটি বিদেশি পিস্তল, ৭ রাউন্ড গুলি ও ৪৩ বোতল মদ উদ্ধার করা হয়। ৫৩ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান জানান, এ ঘটনায় শিবগঞ্জ থানায় মামলা দায়েরের পর অভিযানে উদ্ধার হওয়া অস্ত্র, গুলি ও মদ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এ সময় তিনি আরও জানান, সীমান্ত এলাকায় বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সব ধরনের নাশকতা রোধে নিয়মিত টহলের পাশাপাশি বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে।
হ্যাঁ, কে বলছে?